মানে এটা দিয়ে হচ্ছে সুর বাজাবো, আপনাদের বলতে হবে কোন গানের সুর।
আমি জানি, আমি দেখছি অনেক।
দেখছেন অলরেডি, আমরা সার্থক প্রোগ্রামটা করে যে আপনাদের অবধি পৌঁছে গেছে প্রোগ্রামটা।
হ্যাঁ আমি দেখছি অনেক। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা জিতে গেছে। আসলে দর্শক কক্সবাজার বিচে চলে আসছি, ঠিক আছে।
ফার্স্ট আমি বলেছি, আমি না না আমি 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 জিতেছি।
নেক্সট।
দিলা মন দিলা না, দিলা বন্ধু দিলা না, এটা নাকি তোমার লাগে মন কান্দে এটা?
না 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 ভাই কি গান? I I ল্যাংটা করো।
হ্যাঁ হ্যাঁ এটা এটা বাট চিটাগাঙ্গে না তো আমরা এর জন্য পারতেছিলাম না।
আচ্ছা আচ্ছা,
বাবু বলো না সবাই মিলে।
সহজ গান একদম, দুইবার মিস করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আপনি আরেকবার একটু করেন, সবাই একটু খেয়াল করে শুনো। হ্যাঁ কি গানের মিউজিক, কি গানের মিউজিক?
একটু গেয়ে শোনাই। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
এরকম মিউজিক সহজ না, বোঝা যায় না। না
আমার মন ভুলাই।
এই না পাঁচটা গেল, তোমার রিভিউ দেখাবে। পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই।
গানটা হয়ে যায় একবার। পরের জায়গা
জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি দিচ্ছি।
পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি
পরের জায়গা পরের জমি আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
একশো টাকা জিতে গেছে আপু অলরেডি। এই যে নেক্সট,
আমার এই সাগর পাড়ে চিটাগাং গান, চিটাগাং গান।
এই এইখানকার গান, এই চট্টগ্রামের গান।
আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে, না না এটা এই যে আপু দিয়েছে।
বাবা মধু হয় হয় এখন বেশি হয় না, এটা হবে না না ভাইয়া, ও বলেনি, ও বলেনি, ও লাস্টে বলছে, লাস্টে বলছে।
আচ্ছা আচ্ছা, এই ধর ধর ধর, একটা শিল্পী বইয়ে রয়েছে, আমরা দেখি নাই।
মধু আরে বিষাবাইলা, মধু আরে বিষাবাইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম দিলা।
ওরে তালি, এই একশো টাকা।
আমি আর দুইটা খেলবো।
তোমার সাথে খেলবো, দাঁড়াও,
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, এটা তিনটা পারছি।
তোমার সাথে আমরা খেলবো, তুমি যাইও না কিন্তু, তোমার আমার ভাল লাগছে।
মনে পড়তেছে না?
আর একটু বাজান না। দিলা বোন দিলা না।
না না না, এলাম দিল না, কি আর পারেন নাই। রাঙা বউ মাছ কোটে রে বটিতে ফেলিয়া রকম রকম মাছ কোটে, এরকম আর কি গানটা।
এই গান তো আমি জীবনে শুনি নাই।
জয়েনিং ফি আছে আমাদের একটা প্রোগ্রামে। আপনি একশো টাকা শুভেচ্ছামূলক উপহার, আপনি হচ্ছে একশো টাকা শুভেচ্ছামূলক উপহার।
Thank you.
মানে গেমটা খেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি আপনাদের ভিডিও কন্টিনিউ দেখি, আমার পছন্দ হলে আমি মিস করি না।
Thank you, thank you, thank you,
যেটা সত্যি কথা, দেখার ইচ্ছা ছিল আপনাকেও দেখলাম, অনেক ভালো লাগছে।
Thank you so much আপু। আপনারা ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আমরা আসলে সব ধরনের মানুষের সাথে এই গেমটি খেলতে চাই, যাতে করে কোনো মানুষ আমাদের পেজটা ঢুকে এরকম ফিল না হয় যে আমাদের সাথে শুধু তারা খেলে, এদের সাথে খেলে না। এর জন্য আমরা সব ধরনের মানুষের সাথে গেমটা খেলতে চাই। এই ভিডিওটি আপনারা সবাই আমাদের ঘুড়ি চ্যানেলে গিয়ে দেখে আসবেন, পিন কমেন্টের লিংক দেওয়া রয়েছে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন।